গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর ব্লাড টেস্ট করবে বলে কাকু এসেছে। তো প্রায় তিন থেকে চার মাস হয়ে গেছে শুভর সেই পেটের ছবি করেছিলাম। তোমরা যারা আমার vlog আগে দেখেছো বা যারা পুরনো বন্ধুরা আছো তারা জানো। তো তারপরের থেকে আমারও থাইরয়েডের আর টেস্ট করা হয়নি। তো আগের দিন রাতে ফোন করে বলে দিলাম যে ব্লাডটা নিয়ে যেও। তো ডক্টরের কাছে গিয়ে যখন রিপোর্ট করাবার জন্য প্রেসক্রিপশানে লিখে দেয় তখন দুটো তিনটে করে টেস্ট থাকে, তো সেখানে আটশো নশো টাকা করে খরচা পড়ে যায়। আর এইবার যেহেতু আমি তিন চার মাস টেস্ট করিনি, তো সেই জন্য শুধু আমি থাইরয়েডের টেস্ট করাচ্ছি, বাকি আদার্স কিছু টেস্ট করাবো না। তো সেই জন্য এখানে তিনশো টাকা মতন টেস্ট করতে খরচা পড়বে। তো যে ব্লাড নেবে, স্যাম্পেল ট্যাম্পেল সব বার করছে। তো আজকের ব্লগটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আর যারা আমার আজকের ভিডিওতে নতুন তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। খুব ছোট্টর মধ্যেই ভিডিও দেওয়ার চেষ্টা করি, খুব বড় ভিডিও করার সময় আমি একদমই পাই না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যেও, আর তার সাথে সাথে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করতে দেখো কোনো খরচা তো লাগে না, কিন্তু একজন সাবস্ক্রাইবারও কিন্তু আমাদের একটা চ্যানেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেটা তোমরা যারা ভিডিও করো, এই কাজগুলো করছো, তারা সবাই জানো যে আমাদের কাছে কিন্তু এক একটা সাবস্ক্রাইবারের অনেক মূল্য আছে। আমরা সবাইকে কিন্তু সমানভাবে সম্মান করি। আর যখন তোমাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও যেতে থাকবে। যেদিন যেই ভিডিওটা ভালো লাগবে তোমরা সেটাই দেখো। ডেলি তোমাদেরকে ভিডিও দেখার জন্য তো কেউ জোর করতে পারবে না, তাই না? আজকালকার দিনে কারোর কাছে অত সময় নেই যে লং ভিডিও কেউ দেখতে পারবে। তো যাই হোক, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর পুরনো নতুন সব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যারা এখন দেখা শুরু করেছো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, কেউ প্লিজ স্কিপ করো না। তো ব্লাড নেওয়া হয়ে গেছে। পুচকুসোনা শুভ ওরা দুজন ঘুমাচ্ছে। ব্লাডটা নিয়ে গেলে তারপর আমি দুজনাকে ডাকবো, ওরা সকালে এখন স্কুলে যাবে, তারপরে ওদের জন্য খাবার বানিয়ে দেবো। আর আজকে ভিডিওটা খুব বেশি করতে পারিনি, কারণ সকালে একবার রক্ত দেওয়ার পরে শরীরটা অনেকটাই দুর্বল লাগছিল, তার উপর আমার দাঁতের একটু সমস্যা আছে। তো সেই কারণে আমি ব্লাড টেস্টের ব্লাড দেওয়ার পরে তারপর আমি কিছু ভিডিও করিনি। তারপরে একদম কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো কাকুকে আমি একবারেই পয়সা দিয়ে দিয়েছি, যখন এই যে টেস্টের জন্য ব্লাড নিল তারপরেই কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়ে একবারে চলে গেছে। কালকে বিকালের মধ্যে আমাকে কিন্তু রিপোর্টটা দিয়ে যাবে। তো তোমাদেরকে রিপোর্টটা হাতে পেয়ে আমি অবশ্যই চেষ্টা করব জানিয়ে দেওয়ার। আর ডক্টরের সাথে কথা বলে কত পাওয়ারের ওষুধ এখন আমাকে খেতে হবে সেটাও আমি জেনে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো রান্নাবান্না কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। আজকে পুচকুসোনাকে আমাকে আনতে যেতে হবে। প্রথম যখন স্কুল খুলেছিল তখন এক সপ্তাহ মতন দুই ভাই বোন একসাথে গেছে, একসাথে এসেছে। তো আজকের থেকে আমার আবার ডিউটি, যখনই পুচকুসোনার স্কুল থাকবে তখন ওকে আনতে যেতে হবে, দিতে আর যেতে হয় না আগের মতন, এখন খালি নিতে যাই। তো স্নান করার আগেই জামা কাপড়গুলো মেশিনে কাচার জন্য রেখে দিয়েছিলাম। স্নান করে পুজো দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। তবে এখন প্রচুর পরিমাণে যে রোদ উঠেছে তাও নয়, ওয়েদারটা ভালো আছে, একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে আর হাওয়াও দিচ্ছে। তো ওই জন্য একটু দেরি করেই জামা কাপড়গুলো মেলছি, কারণ সকালের দিকে মেশিনে কেচে দিলেও হয়ে যায়, কিন্তু খুব বেশি রোদ উঠলে জামা কাপড়ের রঙগুলো একদম চটে যায়। তো সেই জন্য দুপুরের দিকে মেললে এখন আস্তে আস্তে রোদ্দুরটা চলে যাচ্ছে, যেহেতু জামা কাপড় শুকিয়েও যাবে আর রঙগুলো কিন্তু নষ্ট হবে না। তো সব কিছু হয়ে গেছে, এখন আমি পুচকুসোনাকে আনতে যাব আর নিয়ে আসার পরে তোমাদেরকে দেখাবো যে আজকে কি রান্না করেছি। আজকে সকালবেলাতেই পাশের বাড়ির একটা দিদি আমাকে কিছু সবজি দিয়েছিল, যেটা ভিডিও করে রেখেছিলাম কিন্তু ভিডিওটা পরে এডিট করার সময় দিয়েছি, তো ওই জন্য পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। তো দিদিটা আমাকে দুটো কাঁচা কলা, একটা বেগুন আর কিছুটা কুমড়ো দিয়েছে, কারণ এগুলো ওদের বাড়িতে হয়েছে, আমাদের পাশেই বাড়িটা, পাঁচিলের ওপারে। তো যাই হোক, দিদি আমাকে দেওয়ার পর আমি কিন্তু এগুলোই রান্না করেছিলাম, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তারপরে করেছিলাম ডাল। তো ভিডিও আমি করতেই ভুলে গেছি, যা রান্না করেছিলাম রান্না করার ভিডিওটা একদমই করতে ভুলে গেছি, কিন্তু সবজিগুলো দেখিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে পরে অ্যাড করে দিলাম। তো রান্নার কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আমি থাম্বনেলের মধ্যে কিন্তু ফটোটা দিয়ে দিয়েছি। এরকম মিস্টেক হয়ে যায় যখন দুটো সোশ্যাল মিডিয়া বা তিনটে সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি, তখন কোন জায়গার জন্য ফটো তুলেছি আর কোন জায়গার জন্য ভিডিও করেছি নিজেরা একদমই মনে রাখতে পারি না। তো তারপরে পরের দিন সকালে ভিডিও করছি। তো পরের দিনকে আমি একটুখানি বোঁদে ভিজাবো বলে চিনি জল ফুটিয়ে নিচ্ছি। পুচকুসোনা দু তিন দিন ধরে বলছিল যে কিছুটা বোঁদে বানিয়ে দিতে, তো দোকানে তো দশ পনেরো টাকা করে ভাজা বোঁদের প্যাকেট পাওয়া যায়, তো সেইখান থেকে আমি নিয়ে এসে রাখি ঘরে। তো সেখান থেকেই এক প্যাকেট আজকে আমি ভাবলাম যে করে দিই, অনেক দিন মিষ্টি খাবার কিছু খাওয়া হয় না, আর আমার দাঁতের সমস্যার জন্য এখন মিষ্টিও কিছু আনা হয় না ঘরে। তো এদিকে সুজির জন্য আবার আমি একটুখানি চিড়ে ভিজালাম, প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার উপরে হালকা করে একটু দুধ দিয়ে দিয়েছি, ওকে তো বেশি দুধ দেওয়া যাবে না। আর একদিকে আবার আমার জন্য চা বসিয়েছি, তো চা হচ্ছে, বোঁদের জন্য চিনি জল ফুটছে মানে শিরা করছি, আর সুজির খাবারটা ভিজিয়ে রেখেছি, দু পাঁচ মিনিট ভালো করে ফুলে গেলে তারপরে ওকে খাবারটা দিয়ে দেবো। তো এটা পরের দিন সকালে যেহেতু ভিডিওটা শ্যুট করছি, তো আগের দিনকে পুচকুসোনার জন্য কিছু জামা কাপড় কিনে এনেছিলাম, নাচের পোশাক, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। কালকে রাতে প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে, সেই জন্য কিন্তু আর তোমাদেরকে কালকে আমি কোনো রকমেরই ভিডিও শ্যুট করে দেখাতে পারিনি।
বাজারে গেছিলাম, কি কি জিনিস কিনে এনেছি সেগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো। পুচকুসোনাকে পয়লা বৈশাখে জামা কাপড় দিতে পারিনি, কারণ এখনও অনেক খরচা আছে যেগুলো বুঝে সুঝে করতে হবে। তো পুচকুসোনার কিন্তু পয়লা বৈশাখে জামা কাপড় বলতে পারো যে কালকে আমি অল্প কিছুর মধ্যে হলেও নিয়ে এসেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো শিরাটা এখানে রেডি হয়ে গেছে, ভালো করে একদম গাঢ় হয়ে গেছে, তবু আর একটু ফুটিয়ে নেব, তারপরে আমি এর মধ্যে ভাজা বোঁদেগুলোকে দিয়ে দেবো। তো তোমরা এইভাবে কারা ঘরে বোঁদে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমি কিন্তু দোকান থেকে ভাজা বোঁদে নিয়ে এসে এটাকে শিরায় ভিজাচ্ছি। আবার বাড়িতেও করা যায়, বেসন দিয়েও কিন্তু ঘরে বোঁদে বানিয়ে নেওয়া যায়। গুড মর্নিং বন্ধুরা, তো এটা তো পরের দিন সকালে তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করছি, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি। তো কালকে পুচকুসোনার জন্য যেই জামা কাপড়গুলো কিনে এনেছি নাচের জন্য, তো সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। পুচকুসোনা শুভ এখন ওই ঘরে ঘুমাচ্ছে। এখন সময় হচ্ছে ওই সকাল, দাঁড়াও, সকাল আটটা, আটটা বাজে। তো আমি ভাবলাম তোমাদেরকে জিনিসগুলো একবার দেখিয়ে দিই, না হলে হয়তো সারাদিনের মধ্যে খেয়াল থাকবে না আর দেখানোও হবে না। তো পুচকুসোনা ওদের হচ্ছে নতুন নাচের যে ড্রেস, তো সেটা হচ্ছে পুরো ব্ল্যাকের মধ্যে। আর এখন আমি ব্ল্যাকই পরে আছি, ব্ল্যাক পরে তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি। ব্ল্যাক কালারটা আমার খুব ভালো লাগে, আর নাচের স্যারও কিন্তু বাচ্চাদেরকে ব্ল্যাক কালারের জামা কাপড় পরতে বলেছে। তো সবার প্রথমে দেখাই তোমাদেরকে, এটা পুরোটা ব্ল্যাক বলবো না, একটু navy blue navy blue colour, কিন্তু দেখতে একদম ব্ল্যাকের মতনই লাগছে, খুব বেশি ডিফারেন্স নেই। তো এই যে এই টি শার্টটা, এই টি শার্টটা নেওয়া হয়েছে, ওপরে পরবে। আর প্যান্টটা ব্ল্যাকই আছে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের প্যান্ট, ট্র্যাক স্যুট যেগুলো বলে, এই যে নিচে এলাস্টিক দেওয়া, আর কোমরটাও এলাস্টিক। তো এই প্যান্টটা, তো এটা পরিয়ে আমি একটা ছবি তুলে তোমাদেরকে থাম্বনেলে দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। ওই প্যান্টটা জাম গেঞ্জিটা হচ্ছে নাচের জন্য, প্রত্যেক মঙ্গলবারে নাচ করতে যায়। এখন নাচের দিন চেঞ্জ হয়ে গেছে, কারণ স্পেশাল ক্লাস করছে ওরা। আর স্পেশাল ক্লাসের মধ্যে জিমনাস্টিকটা আছে, আগে যেটা ছিল না, এখন জিমনাস্টিক করতে পারবে বাচ্চারা, ওই জন্য আমরা আরও স্পেশাল ক্লাসে দিয়েছি। আর পুচকুসোনার জন্য দুটো এরকম গেঞ্জি এনেছি, দুটো এরকম গেঞ্জি এনেছি, দেখা যাচ্ছে? দুটো এরকম গেঞ্জি এনেছি। গেঞ্জি দুটোর মধ্যে একটা নীল কালার আর একটা হচ্ছে লাল কালার। তো লাল কালারেরটা পুচকুসোনা পরে আছে, লাল রংটা পরে আছে, আর এই ব্লু আর ব্ল্যাকে যেটা আছে সেটা তুলে রাখবো। একটু বড় বড় নিয়েছি, একটাই পড়ুক, কারণ অলরেডি ঘরে পরার জন্য আরও স্যান্ডো গেঞ্জি আছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে পয়লা বৈশাখে আমি কোনো কিছুই কিনে দিইনি, তো ভাবলাম দোকান থেকে যে হালকা ফুলকা কিছু কিনে এনে দিই, কারণ গরম পড়ছে, আর গরমকালে এইসব গেঞ্জিগুলো ঠিক আছে বাচ্চাদের জন্য। সবসময় বাড়িতে জামা টামা এগুলো পরতে পারে না, আর সারাদিন পরে থাকাও যায় না, তো ওই জন্য এটা কিনে দেওয়া। এটা পয়লা বৈশাখ উপলক্ষে ঠিক নয়, পরেই কিনলাম। তো দুটো গেঞ্জি কিনে দিলাম। আর অনলাইন থেকে যে প্যান্ট দুটো এসেছিলো, ট্র্যাক স্যুট দুটো, শুভ আর পুচকুসোনার, শুভরটা তো ঠিক ছিল, পুচকুসোনারটা বড় এসেছিলো, সেটা রিটার্ন করে দিয়েছি। আর একটা নতুন ট্র্যাক স্যুটের জন্য অর্ডার দিয়েছি, যেটা মঙ্গলবারে নাচের ক্লাসে যাবো যখন, তখন দোকান থেকে নিয়ে আসবো, আর তখন তোমাদেরকে দেখাবো। এখান থেকে যেটা নিচ্ছি একদম পুচকুসোনার ঠিকঠাক হবে, আর অনলাইন থেকে যেটা নিয়েছিলাম অনেক বড় হয়েছিল। তো এই জামা কাপড়গুলো কালকে কিনে নিয়ে এসেছি, দরকার ছিল, কিনতে হবে, কিছু করার নেই। তো এইটা হচ্ছে পুচকুসোনার এই বছর থেকে স্টার্ট নতুন ড্রেস, নাচ প্র্যাকটিস। আর ওদের মানে শুধু নাচের জন্য নয়, ওই যে তোমাদেরকে বললাম জিমনাস্টিক শেখাচ্ছে, তো বিশেষ করে জিমনাস্টিকের জন্যই জামা কাপড়গুলো নেওয়া, আর একই সাথে দুটো করে, তো ওই জন্য একটা ড্রেসেই দুটো জিনিস হয়ে যাবে। তো এরপর একদিনকে তোমাদেরকে শেয়ার করবো জিমনাস্টিকে কী কী করছে, ঠিক আছে, আর নাচও কীরকমভাবে কী হচ্ছে সবটা শেয়ার করবো স্পেশাল ক্লাসে। তো চলো এবার কাজকর্মটা সারি, সুজিকে খেতে দিই, তারপরে ব্লগটা আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি।
আজকের ওয়েদারটা সকাল থেকেই মেঘলা করে আছে, তো ভাবলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুলগুলো আগের থেকেই তুলে নিই। যদি বাই চান্স বৃষ্টি নামে তখন ফুলগুলো আর তোলা হবে না, কারণ এখানে এখন বৃষ্টি হলে অঝোরে বৃষ্টি হচ্ছে। আর সবথেকে খারাপ জিনিস কী বলো তো, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে কিন্তু এখনও পর্যন্ত গোলাপ ফুলের যে ফুলগুলোর ওপরে পাপড়িতে জল পড়েছে, তো সেগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে, তাই না? কিন্তু রঙটা আর আগের মতন সুন্দর নেই, এখন রঙটা ফ্যাকাশে হয়ে গেছে। শীতকালে যেই ফুলগুলো ফোটে তো সেইগুলো কিন্তু একদম পুরো গাঢ় গোলাপি থাকে, আর তারপরে যখন রোদ্দুর শুরু হয়ে যায়, গরমকাল পড়া শুরু হয়ে যায়, ফুল তো খুব একটা বেশি ফোটে না, কিন্তু তার সাথে সাথে রঙটাকেও একদম ফ্যাকাশে করে দেয়। তো গাছটা অনেকটা বড় হয়ে গেছে আর অনেক কড়ি দিচ্ছে, তো কিছু ডাল ছেঁটে লাগিয়েছি। আর আজকে কিন্তু পদ্ম ফুল গাছেও একটা পদ্ম ফুল ফুটেছে, তো এটা কিন্তু দু নাম্বার পদ্ম ফুল আজকে যেই ফুলটা তোমাদেরকে দেখাবো, কারণ আগের দিন একটা পদ্ম ফুল ফুটেছিল, সবার আগের প্রথম ফুলটা কিন্তু আমি গণপতি বাপ্পার পায়ের কাছে রেখেছিলাম, কারণ ফুলটা অনেকটা বড় তো বাপ্পার হাতে দেওয়া যাবে না। তো সকালবেলা যখন ফুলটা ফোটে একটু সাদা থাকে, আর একটু বেলা হওয়ার পরেই কিন্তু গোলাপি কালারের হয়ে যায়। এই স্থলপদ্মগুলো কিন্তু এইরকমই, আরও একটু বেলা হলে এই রঙটা কিন্তু আরও গাঢ় গোলাপি হয়ে যাবে। আর বাড়িতে তো তোমরা জানোই নীলকণ্ঠ ফুল গাছ আছে, আর তার সাথে কাঞ্চন ফুলও ফুটছে। তো ওই কারণে বেশ কিছু ফুল হয়ে যায় প্রত্যেক দিন ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। কারোর বাড়িতে যেতে হয় না ফুল আনতে, যা ফুল আছে তাতেই কিন্তু আমার ঠাকুরের আসনে দেওয়ার জন্য যথেষ্ট। তো এই যে গাছগুলো এখন বৃষ্টির জল পেয়ে বেশ সবুজ সবুজ হয়ে আছে, আর সবুজ গাছপালা সবুজ পরিবেশ কার না ভালো লাগে, তাই না? এই যে দুটো কাঞ্চন ফুল ফুটেছে আজকে, কালকে আবারও ফুটবে, প্রত্যেক দিন দুটো তিনটে করে ফুটছে। আর এই যে এই ফুল গাছগুলো একদমই শেষের মুখে, গাছগুলো আর ভালো করে বেঁচেও নেই, অনেক ডালপালা নষ্ট হয়ে গেছে, তবুও কিছু ফুল ফুটে আছে, এগুলোকেও তুলে নিয়ে গিয়ে ঠাকুরকে দেবো। তো তারপরে রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। অলরেডি আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। আর তোমাদেরকে যেমনটা বললাম যে ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি হবে, তো সত্যিই তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি নেমেছে। তো এখানে বুন্দিয়াটা যে ভিজিয়েছিলাম, মানে বোঁদেটা যে ভিজিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে ভিজে গেছে। দুপুরে যখন আমরা খাওয়া দাওয়া করব তখন খাবো, এখন আর সকালের দিকে কেউ খায়নি বোঁদে, তো এটাকে আবার ঢাকা দিয়ে রাখছি। আর আজকে দুপুরের স্পেশাল বৃষ্টির দিনে যেটা সবাই খেতে ভালোবাসে সেটা হচ্ছে খিচুড়ি। তো ডালে চালে খিচুড়ি ফোটানো হয়ে গেছে। এখানে আলু কেটে রেখেছি, আলু ভাজা হবে। আর পুচকুসোনার জন্য দুধ বোর্নভিটা মিক্স করে দিয়েছি। এখন ওই সকাল নটার মতন বাজে, খুব বেশি টাইম হয়নি। আর এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি, কারণ এখনই খিচুড়িতে সোমবার দেবো। চালে ডালে কুকারে ফুটিয়ে নিয়েছি, কুকারের মধ্যে সিটি দিইনি, কুকারের মধ্যে নর্মাল ফুটিয়েছি, কারণ সিটি দিলে পরে বেশি গাঢ় হয়ে যায়। তো চাল ডাল ভালো করে সুন্দর করে ফুটিয়ে আবার ডালের কাঁটা দিয়ে একটু ঘুটেও দিয়েছি, কারণ সেদ্ধ চালের খিচুড়ি করলে দেখবে ভাতগুলো গোটা গোটা থেকে যায়। গোবিন্দভোগ চাল বা আতপ চালের খিচুড়ি করলে কিন্তু একদম মিক্স হয়ে যায়। তো এখানে আমি আলু ভাজতে রেখেছি, আলু ভাজাটা করে মশলা কষিয়ে তারপর আমি খিচুড়িটাতে সোমবার দিয়ে দেবো। তো তোমরা কারা কারা আলু ভেজে খিচুড়িটা সোমবার দাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু আলু কেটে চালে ডালে ফুটিয়ে নিই না, আমি কিন্তু আলাদা করে ভেজে নিই। যে কোনো ভাজা জিনিসের দেখবে একটা টেস্টই আলাদা হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এরপরে অঝরে বৃষ্টির কারণে আর সারাদিন ঠিক করে কারেন্ট না থাকার কারণে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করেছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।